Hello everyone, welcome back to my new blog. তো আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম রান্নাবান্নার ওপর, তার জন্য আর ভিডিও করা হয়নি। একবারে খাওয়ার প্লেট থেকে শুরু করা হয়েছে ভিডিওটা। তো দেখো এখানে পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছ দিয়ে ইঁচড়, ডাল, ডালটা নর্মালি করেছিলাম, আর পাঁচ রকমের ভাজা, আর একটু ঘি দিয়েছিলাম কারণ ও ঘি অতটা পছন্দ করে না। তারপর ওর পছন্দের আইসক্রিম দেওয়া হয়েছিল, চিপস দেওয়া হয়েছিল, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল, কিন্তু পাঁচ রকমের মাছ দিয়েছি ঠিকই, কিন্তু ও এক রকমের মাছও খায়নি। ওই নিয়ে বসেছে ওই পর্যন্তই, কারণ ও একেবারে মাছ খেতে পছন্দ করে না। মানে ও বাঙালি, কিন্তু মাছে একদমই ওর অরুচি। মানে মাছটা সবথেকে অপছন্দের জিনিস যদি কিছু হয়ে থাকে, এর থেকে যদি ব্যাট পাঁপড় ভাত দিয়ে যদি ওকে আমি ভাত দিতাম, ও মানে সেটা পুরোটা খেয়ে নিত। আর ও তো একদমই পছন্দ করে না এত মাছ, মাছ তো পছন্দই করে না, তারপরে তো আবার এত মাছ, ও একটা মাছও খায়নি। তো ও খাওয়ার জন্য বসেছিলাম, ওরা ওর খাওয়া হলে তারপরে আমরা খেতে বসবো। ওকে খেতে দিয়ে তারপরে আমরা ওই পমফ্রেট মাছ নিজেই বলেছিল বলে একটু খুঁটে নিয়েছিল, দেখো ঠিক মতো মাছটা খায়ও নি, ওরকম খুঁটে মানে ঘিয়ের জন্য সাইড সাইড করে নিয়েছিল ভাতটা, কোনো কিচ্ছু খায়নি, জাস্ট একটুখানি ভাত ওই পমফ্রেট মাছ খুঁটে নিয়ে খেয়েছে, যেন নামটাও বলেছিল বলে তার জন্য ওইটুকুই খেয়েছে, তাছাড়া কোনো মাছ খায়নি। মানে ওকে মাছ দেওয়ার থেকে ও যেটা ভালো খায় আমি মনে করি তো সেটা দেওয়াই ভালো, কিন্তু ওর বাবা বলেছে না মাছই দেবো, পাঁচ রকমের পাঁচটা মাছ দেবে, তার জন্য আর কি মাছ দিয়েছে। তো ও মাছ দেওয়া দেওয়াতে কী হবে, ও কিন্তু একটা মাছও খায়নি। তো যাই হোক, ওই ওইটুকু ভাত মেখে দেখো তাও সাইড করে দিচ্ছে, মানে ওর ইচ্ছে করছে না মাছ দিয়ে খেতে, মানে ওর মাছে কেমন একটা গন্ধ পায়, ও মাছ পছন্দ করে না। ও চিকেন খায়, ও ডিম খায়, পাঁপড় ভাজা দিয়ে শুধু ভাত খায় বাটার দিয়ে, তবুও ঠিক আছে, তবুও মাছটা একদম অ্যাভয়েড করে, ও মাছটা খেতেই চায় না। মানে ও মাছ খাওয়াতে গেলে ওর সাথে রীতিমতন যুদ্ধ করতে হয় আমার, যখন ওকে মাছ খাওয়াতে বসি আর কি। তো দেখো ওকে এইটুকু ভাত খেয়েছে, তারপর আর বলেছে খাবে না, যেহেতু মাছের গন্ধ পাচ্ছে ওই জন্য খাবে না। তারপর আমি কোনো রকম আলুর চিপস দিয়ে ভাতটা খাইয়েছিলাম, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে বিকেলের পালা চলে এসেছে, বিকেল সন্ধ্যাবেলা আমরা সবাই আশীর্বাদ করবো বলে ধান দুব্বার পায়েস করে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, দুপুরবেলা আর পায়েস করিনি। আর যেহেতু অনুষ্ঠানটা পরের দিন হবে তার জন্য আগের দিন আর কেক কাটা হয়নি সেই দিনকার। তো এটা ছিল রোববারের ভিডিও। দেখো এখান এখন ওকে আশীর্বাদ, ওর দাদু ওকে কী করছে, ওর দাদুকে তিনটে নোট দিয়েছিল, বলছে তো যে কোনো একটা তুলে নে, ও কিন্তু বড় নোটটাই তুলবে। তো দেখো সব ও ভাব, এবার ও কিন্তু বড় নোট চেনে, মানে ও এখন নাম্বার যেহেতু পড়তে পারে তার জন্য ও এখন কাউন্ট করতে পারে, ওই জন্য এখনও বড় নোট বা ছোটো নোট কোনটা সেটাও বোঝে। তো তারপর ওর মধ্যে আমাদের ফ্রিজ চলে এসেছিলো, কারণ আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, বারবার ভেঙে যাচ্ছিলো, আর ঠিক করতে গেলে মিনিমাম পনেরো দিন লাগবে আর টাকাও অনেক লাগবে, তার জন্য আর কি আমরা ওই ফ্রিজটাকে বিক্রি করে দিয়ে একটা নতুন ফ্রিজ নিয়েছি। আর এদিকে মেয়েকে দেওয়া হয়েছে, এবার দেখো মেয়ে কোনটা তুলবে। প্রথমে নেবে না, লজ্জা পাচ্ছিলো, কিন্তু লাস্ট পর্যন্ত বড় নোটটাই নিয়েছে, দেখেছো? পাঁচশো টাকার নোট ছিল, কুড়ি টাকার নোট ছিল আর একশো টাকার নোট ছিল।
বসো, আমি দিচ্ছি।
তারপর ঠাম্মি নিয়েছিল, ঠাম্মি আশীর্বাদ করেছিল। ঠাম্মির পর সবাই পরপর, মানে আগে বড়দের দিয়ে করে দিয়েছি, তারপর আমরা করেছিলাম, আমি আর ওর বাবা। তো যাই হোক, বাবা মানে বাবাই, ও বাবাই ডাকে আর কি। তারপর সবাই যা আশীর্বাদ করে যে টাকাটা দিচ্ছিলো, ও সবার থেকে নিচ্ছিলো, নিয়ে আমার কাছে দিচ্ছিলো। ও সবাই ওর কাছে বলছে দিয়ে আমার কাছে দে, ও কাউকেই দিচ্ছিলো না, ও আমার কাছে দিচ্ছিলো। ও আমাকেই যেন বেশি ভরসা করে, তো সবসময় তাই। তো এটার পিছনে একটা কাহিনী হয়েছে, তো চলো যেটা দেখতে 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 পাবে যে কী হবে, ওর বাবার বাবাই ক্ষেত্রে হবে আর কি। তো এখানে আমার ভাইও বসে পড়েছে, যেহেতু মামা বলে কথা, মামা আশীর্বাদ না করলে হয়, মামার আশীর্বাদ সবার আগে দরকার। যাই হোক, মা বাগলে যেখানে বিপদ নেই সেখানে, তো কথাতেই আছে। তো যাই হোক, ভাই ওকে একটু আশীর্বাদ করে দিয়েছে, পায়েস খাইয়ে দিয়েছে, আর যে মিষ্টি খাইয়ে দিয়েছে। আর এখানে ওকে দিয়েছে আর একটা রবারের সেট দিয়েছিল। এই দেখো, এই রবারের সেটটা দিয়েছিল ওকে, ও ভাই কিনেছিল, ওরও পছন্দ ছিল বলে ভাই ওকে জন্মদিনেতেই দিয়েছিল। আর এটা হচ্ছে আমার একটা মেজদির মা, তো মাসিমা। তো আর এখানে হচ্ছে বড়দিও আশীর্বাদ করে ওকে গিফট দিয়েছিল, ব্যাগ দিয়েছিল একটা। তো আর এখানে আমার বাবা আশীর্বাদ করেছে। মেয়ে যে কানে যে কানের দুলটা পরা আছে, ওই কানের দুলটা আমার বাবা দিয়েছিল। আর মাও, ওই মা আর বাবাই একসাথেই দিয়েছে, আলাদা আলাদা আর কী দেবে। তারপর এখানে দেখো দেবাশিসও আশীর্বাদ করে নিয়েছে, মানে আমার হাজব্যান্ড, ওর বাবাই। তো ও আশীর্বাদ করে ও মেয়েকে টাকা দিয়ে জানছি, মা মেয়েকে টাকা দাও। তো ও মেয়েকে টাকা দেওয়ার পরে মেয়ে যখন টাকাটা নিয়ে আমার কাছে দিচ্ছে, ও মা ভাবছে কী হলো ব্যাপারটা, ও জোর করে দিয়ে এবার আমার হাতে দেখো ওর রিয়াকশানটা একটু শুধু দেখো। তারপর ওর জেঠু চলে এসেছে, ও যাকে খুবই ভালোবাসে, ওর বাবাইয়ের মতনই ওকে জেঠুকে খুব ভালোবাসে, আর জেঠু ওকে খুবই মেয়ের মতন খুবই ভালোবাসে আর কি, দুজন দুজনকে খুবই ভালোবাসে। আর সারা ছোটোবেলায় সারাক্ষণ জেঠুর কাছেই থাকতো ও। আর এদিকে দেখো জেঠু এখান থেকে জেঠু ফুচকা খাওয়ার জন্য ওকে টাকা দিয়েছিল, যেহেতু ফুচকা খেতে খুব ভালোবাসে। তারপরে আমার মা চলে এসেছিলো আশীর্বাদ করতে। তারপর সবার লাস্ট আমি করেছিলাম। তো আমি ওকে আমার মানে আমি যে শাড়ি ব্যবসা করেছি সেখান থেকে যেটুকু টাকা মানে জোগাড় করেছি তার মধ্যে কিছু টাকা দিয়ে ওকে আমি চেয়েছি যে এমন কিছু দিতে যেটা ওর কাছে থাকবে সবসময়। তো আমি ওকে রিসলেটটা দিয়েছিলাম, জানি ওটা কোনোদিন নষ্ট হবে না, ওই জন্য আমি ওকে এটা দিয়েছি। আর এটা কাছে ওর কাছে স্মৃতি হিসাবে যাতে থাকে তার জন্যই আমি আর কি রিসলেটটা দিয়েছিলাম, যাতে ও সবসময় এটা রেখে দিতে পারে আর পরতেও পারে সবসময়। সোনা তো সবসময় পরতে পারবে না, তবে রিসলেট রূপোর জিনিসও সবসময় পরতে পারবে।
তারপর ওর মেজো এসেছিলো, মেজো আশীর্বাদ করে দিয়েছে। মেজো সবাই লাস্টে আবার ডাকতে ডাকতে অনেকক্ষণ পর পেয়েছি। তারপর যেহেতু ওর অনুষ্ঠান ছিল পরের দিন, তার জন্য মানে জন্মদিনের অনুষ্ঠানটা পরের দিন করা হয়েছিল, তার জন্য সেই ক্যাম্পাগুলো এনেছিলো, সেগুলো ফ্রিজে রাখছিলো নতুন ফ্রিজে একবারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।